ভালোবাসা মানেই নয় কষ্ট সহ্য করা। কখনো কখনো সম্পর্ক ছেড়ে আসাই বুদ্ধিমানের কাজ। আজ জানবেন ৭টি লক্ষণ যা বলছে আপনি আছেন একটি বিষাক্ত সম্পর্কে। ১. আপনাকে সবকিছুতে দোষী করা হয়। যে সম্পর্ক আপনাকে বারবার দোষ দেয়, আপনাকে ছোট করে, সেটা ভালোবাসা নয়, মানসিক নির্যাতন। ২. আপনার অনুভূতির মূল্য দেওয়া হয় না। আপনি কাঁদলে, কষ্ট পেলে, কেউ যদি বলে তুমি তো সব সময় এমন করো, সেটা এক ধরনের অবমূল্যায়ন। ৩. অতিরিক্ত সন্দেহ ও নিয়ন্ত্রণ। কোথায় যাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, সব কিছুর হিসেব দিতে হচ্ছে। সেটা ভালোবাসা নয়, নিয়ন্ত্রণ। ৪. একতরফা চেষ্টা। আপনি সবকিছু ঠিক রাখার জন্য যুদ্ধ করছেন, আর সে কিছুই করছে না। এই সম্পর্ক ভারসাম্যহীন। ৫. আপনাকে আলাদা করে ফেলা হচ্ছে। আপনার বন্ধু, পরিবার, সবার থেকে আপনাকে দূরে রাখতে চাইছে। এটা এক ধরনের ম্যানিপুলেশন। ৬. ক্ষমা চাইছে কিন্তু বদলায় না। প্রতিবার ভুলের পর শরীর বলে, কিন্তু বারবার একই কাজ করছে। এটি মাফ নয়, প্রতারণা। ৭. আপনি নিজের মূল্য ভুলে যাচ্ছেন। যখন আপনি ভাবেন আপনি ভালো কিছু ডিজার্ভ করেন না, তখন বুঝবেন আপনি ভুল মানুষটার জন্য নিজেকে হারাচ্ছেন। সুস্থ সম্পর্ক ভালোবাসা দেয়, ভয় নয়। নিজেকে ভালোবাসুন, নিজের মানসিক শান্তিকে গুরুত্ব দিন। প্রয়োজনে সম্পর্ক ছেড়ে আসুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।